ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
বাবা বাবা আমি স্কুল যাবো বাবা, আমি অনেকদিন স্কুল যাইনি বাবা, আমি স্কুল কি জিনিস আমি জানি না বাবা,
খাপাচুদা নাকি? তোর কটা বাবা? একটাই তো আছে।
জানি না বাবা আমি স্কুল।
তোর মানে স্কুল যাওয়া হবে না।
কেন বাবা?
তুই সবার থেকে আলাদা, কারণ তুই হলি খাপাচুদা।
বাবা বাবা আমাকে সবাই এরকম বলে, তুমি এরকম বলছো আমাকে,
হ্যাঁ বলছি, কারণ তুই বোকাচুদা বটে।
আমি বাঁচবো না বাবা, আমাকে সবাই এরকম বলে, আমি মরে যাবো বাবা, আমি মরে।
তুই বাল ছেড়গা, ওইখানে একটা ড্রেন আছে, ড্রেনে ডুবে মরগা। বালের একটা ছেলেকে জন্ম দিয়েছে, তার মাথায় না আছে কোনো চোদবোধ জ্ঞান।
আমার কেউ ভালোবাসে না।
উফ, এত রাতে কে কান্না করছে? রোহিত বাবা, এত রাতে কাঁদছো কেন বাবা? তোমাকে সকালে বকেছিলাম বলে? বুঝতেই তো পারছো বাবা, বয়সটা তো আর কম হয় না। যাও, আমি আর তোমাকে আর বকবো না।
বাবা আর বলবো না তো বাবা আমাকে, বলবো না তো বাবা।
না না বাবা, না না।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, একবার মারতে দাও বাবা আমাকে।
এ মারা, এ তো মারা বোকাচোদার থেকে শেয়ানা বোকাচোদা বেশি। দূর মারা।
আমাকে কেউ ভালোবাসে না, আমি মরে যাবো বাবা, আমি মরে যাবো, আমাকে কেউ ভালোবাসে
আবার কেঁদো না বাবা, আমি মেরেছি বলে আবার কান্না করছো?
না বাবা, আমি মরে যাবো,
আর মারবো না বাবা, আর কেঁদো না, চুপ করো।
মারবে তো বাবা?
না না, আর মারবো না।
ঠিক আছে বাবা, এটা কি বাবা?
এটা এটা সেই অমূল্য রত্ন যেটা তোমার ঠাকুমা কিনা আমার কোঁচটা মেরে দিয়েছে।
বাবা আমি দেখবো বাবা এটা কি এটা? বাবা আমি এটা চালাবো বাবা, এটা কি আমি দেখবো বাবা।
না না, তোকে মারা এইসব চালাতে দিলে আর জিনিসটার গাঁড় মেরে দিবি তো তুই, কারণ তুই হলি বোকাচোদা একটা।
বাবা আমাকে সবাই বোকা যেতে বলে, আমি সত্যি বোকা যেতে?
হ্যাঁ তুই হলি তো বোকাচোদা, তুই এখানে গাঁড় মারে আমি শুতে চললাম।
না মা, বাবা বলে গেছে তো কি হয়েছে, আমি তো কম্পিউটার চালিয়ে দেখবোই দেখবো, আমি দেখবো কম্পিউটারটা কি হয়, আমি দেখবো।
খ্যাপাচোদা, খ্যাপাচোদা, খ্যাপাচোদা।
আমার।